লক্ষ্মীপুরের বিভিন্ন ইউনিয়ন পরিষদে নেওয়া হয়েছে গণপাঠাগার স্থাপনের উদ্যোগ। ইউনিয়ন পরিষদে তৃণমূলের জনগণের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, তাই অলস সময়ে প্রান্তিক পর্যায়ে জ্ঞান ছড়িয়ে দিতে এমন পদক্ষেপ জেলা প্রশাসনের। স্থানীয়রাও সাধুবাদ জানিয়েছেন এমন উদ্যোগকে।
ইউনিয়ন পরিষদে নানা কাজে এসে অনেককেই অপেক্ষায় থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। কেউ আড্ডা দেন, কেউ বা মগ্ন থাকেন মোবাইলে। এই অলস সময়টুকুতে বই পড়ে হতে পারে জ্ঞান অর্জন, সময়ের সার্থক ব্যবহার হবে। এমন ভাবনা থেকেই লক্ষ্মীপুরের ছত্রিশটি ইউনিয়ন পরিষদে স্থাপন করা হয়েছে লাইব্রেরি। কক্ষের চারপাশে শেলফে সারি সারি করে সাজিয়ে রাখা হয়েছে সব বয়সী মানুষের পড়ার উপযোগী বই। ইউনিয়ন পর্যায়ে এমন গণপাঠাগার মানুষের পাঠাভ্যাস গড়তে ও জ্ঞান চর্চায় উৎসাহিত করবে বলছেন স্থানীয়রা।
এখানে আশেপাশে আরও বন্ধু বান্ধব আছে, ওদেরকেও সাথে নিয়ে অনেক সময় নিয়ে আসি, সবাই মিলে আমরা এখানে বই পড়ি।
মানুষ যখন বোর্ড অফিসে আসে সেবা নিতে অনেক সময় ভিড় থাকে, এই ভিড় কারণে যখন মানুষ এদিকে ঘুরে ফেরা করে, ওই তাদের এই চাহিদাটা পূরণ করার জন্য এই লাইব্রেরি পাঠাগার দেওয়া হয়েছে।
আরও বলবো জেলা প্রশাসক যেন আরও অনেকগুলো বই এখানে আরও দিতে পারে, আশা করি অনেক বই দেওয়া হয়েছে।
আমাদের আর স্কুলের আশেপাশে কোনো এরকম লাইব্রেরি নেই, সেই জন্য এখানে একটা লাইব্রেরি আছে দেখছি, সবাই আমার বন্ধু বান্ধব সবাই মিলে এখানে আসছি।
ইসলামিক অনেক কথাই আমরা জানতাম না, কিন্তু এই বইগুলো পড়ে আমরা অনেক কথাই জানতে পারতেছি।
ধর্মীয় আর দর্শন ছাড়াও মিলবে ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য আর ছোট গল্পের বই। বাদ পড়েনি কিশোর উপন্যাস বা সায়েন্স ফিকশন। সেগমেন্ট অনুযায়ী সেগুলো সাজানো বেশ সুন্দর করে। ইউনিয়ন পরিষদে কাজের হুড়োহুড়ির মাঝেও তাই বইমুখী হচ্ছে মানুষ।
এখানে ইউনিয়ন পরিষদ আপনারা জানেন, এখান থেকে বিভিন্ন ধরনের সেবা প্রদান করা হয়। সেবা গ্রহীতারা এসে অনেক সময় তাদের সময় মতো সার্ভিস না পেয়ে অনেক সময় তারা ক্ষুব্ধ হয়। সেক্ষেত্রে আমরা এই বিষয়টি বিবেচনায় নিয়ে তাদেরকে একটা ওয়েটিং রুম কাম লাইব্রেরির আমরা ব্যবস্থা করেছি। পরবর্তীতে এই বই সংখ্যা আমরা বাড়াবো।
মানুষের চিন্তার খোরাক যোগায় বই। অলস সময় অর্থবহ করতেই ইউনিয়ন পরিষদের গণপাঠাগার তৈরির এই উদ্যোগ। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।